আসসালামু আলাইকুম, welcome back to my new video. চলে আসলাম নিউ আর একটা ভিডিও নিয়ে। তো আজকে আপনাদেরকে দেখাবো নিউ কিছু ব্লাউজের কালেকশন। তো একদম নিউ কালেকশন কিন্তু এগুলো খুবই সুন্দর সুন্দর কালেকশন দেখাবো আজকে। আপনারা চাইলে এগুলো অনলাইনেও পারচেজ করতে পারবেন। তো প্রথমে আমি যে ব্লাউজটা দেখাচ্ছি এটা হলো ইন্ডিয়ান সিকোয়েন্সের ব্লাউজ, খুবই সুন্দর করে।
এটাও একটা ইন্ডিয়ান সিকোয়েন্সের ব্লাউজ, ঠিক আছে? এটা কিন্তু খুবই ভারী কাজ, এটাও ব্যাক সাইডেও খুবই সুন্দর,
ওকে, কাজটা একদম কাছ থেকে দেখিয়ে দিচ্ছি। দেখেন পুরো ব্লাউজে কিন্তু অনেক সুন্দর করে একদম
পুরো পোর্শনটাকে কাজের পাত্তি দেওয়া এবং কালার ম্যাচিং সুতার জারি সুতার কাজ করা।
সুতা দিয়ে জারি সুতার কাজ করা আছে।
এগুলো ইন্ডিয়ান কাপড়, আমাদের বাংলাদেশে মেকিং। এগুলো কাপড়গুলো সবই বাহিরের।
ওকে, বাংলাদেশি কিন্তু মেকিং, কিন্তু কাপড়টা হলো ইন্ডিয়ান।
এগুলার ভিতরে আস্তর দেওয়া আছে, শরীরে আপনার কখনো লাগবে না এবং চুলকাবে না।
জি, ভিতরে কিন্তু আস্তর দেওয়া আছে, আপনাদের আর আস্তর দিতে হবে না।
এগুলা হাতা হচ্ছে 3 কোয়ার্টার হাতা, স্লিপটা হচ্ছে 3 কোয়ার্টার।
প্রত্যেকটা কিন্তু 3 কোয়ার্টার হাতা হবে
আর কালার আছে এগুলো 10টা কালার এবং সাইজ 32 থেকে 40 পর্যন্ত দেওয়া যাবে অ্যাভেলেবেল, এবং ওভার সাইজ লাগলেও দেওয়া যাবে।
40 পর্যন্ত।
ওভার সাইজের ক্ষেত্রে দাম বেশি হবে।
ওকে, কালার হচ্ছে আপনার 32 থেকে 40,
তো আমরা রেগুলার যে সাইজটা রাখছি 40 পর্যন্ত, এটার প্রাইস হচ্ছে 450 টাকা, অনলি 450 টাকা।
450 টাকার মধ্যে আপনার এই সুন্দর গর্জিয়াস ব্লাউজগুলো পেয়ে যাবেন।
দেখেন খুবই সুন্দর। এটা হচ্ছে ব্যাক সামনে ফ্রন্ট সাইড, আর এটা হচ্ছে পিছন সাইড।
সামনের সাইড, পিছনের সাইড এবং ফিতাও দেওয়া আছে।
এটার প্রাইস রাখছি অনলি 450 টাকা।
অনলি 450 টাকার মধ্যে।
আর যদি ওভার সাইজ নেন 42, 44, 46 পর্যন্ত দেওয়া যাবে, সেক্ষেত্রে 550 টাকা, 100 টাকা বাড়বে।
ওকে, যদি ওভার সাইজ নেন, 40-এর উপরে সাইজ যদি কেউ নেয় সেক্ষেত্রে হবে 100 টাকা বাড়বে, 550 টাকা প্রাইস পড়বে।
সেক্ষেত্রে 100 টাকা বাড়বে। এইটার ওভার সাইজ দেওয়া যাবে। ওভার সাইজ অনেক আপুরা চায়, সেই কথা মাথায় রেখে এটার ওভার সাইজও আনছি।
ওকে, ওয়াও, এটা একদম খুবই সুন্দর একটা কালার একদম।
নেক্সট যে কালারটা দেখাচ্ছি, এই যে আরেকটা কালার দেখেন, দেখেন এটা হচ্ছে সামনের সাইড, এটা হচ্ছে খয়েরি কালার, এটা হচ্ছে সামনের সাইড,
ওকে, এটা হলো সামনের সাইড, Back side.
এটা হচ্ছে ব্যাক সাইড।
হ্যাঁ, আপনার ওখানে নিয়ে একটু মানে হ্যাঁ ওইভাবে রেখে দেখেন, তাহলে ব্লাউজটা বোঝা যায় ভালো করে।
দেখেন এইভাবে ভালো দেখা যায়। এটা হচ্ছে সামনের সাইড, এটা মেরুন কালার, খুবই সুন্দর দেখছেন এই যে।
ওকে, এটা হলো সামনের সাইড, 3 কোয়ার্টার হাতে হবে সবগুলোই।
হ্যাঁ, সবগুলো 3 কোয়ার্টার হাতা। এগুলো সাইজ 32 থেকে 40 পর্যন্ত 450। ওভার সাইজ যদি লাগে 42, 44, 46, তাহলে 100 টাকা যোগ হবে, 550 টাকা।
ওকে,
সারা বাংলাদেশে হোম ডেলিভারি। আপনি বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে অর্ডার করে আপনি অনলাইনে হোম ডেলিভারি নিতে পারবেন।
সারা বাংলাদেশে কিন্তু হোম ডেলিভারি পেয়ে যাবেন, যে কোনো প্রান্ত থেকে নিতে পারবেন।
আর যদি কেউ সরাসরি আসতে চান, আমাদের শপেও এসে সরাসরি নিতে পারবেন।
ওকে
আমাদের শপের অ্যাড্রেস হচ্ছে ঢাকার নিউ মার্কেটের নূর ম্যানশন মার্কেট, দ্বিতীয় তলা, 3/1, সানিয়া ফ্যাশন হাউস।
ওকে, সামিয়া ফ্যাশন হাউস দোকানের নাম।
এই যে এরপরে নেক্সট যে ব্লাউজটা দেখাচ্ছি, এটা হচ্ছে নেভি ব্লু কালার।
ওকে,
দেখেন নেভি ব্লু কালার, এটা হচ্ছে সামনের সাইড, এটা হচ্ছে ব্যাক সাইড বা পিছনের সাইড।
আর এটা হলো ব্যাক সাইড।
এটাও 3 কোয়ার্টার হাতা, প্রাইস রাখছি 450, সাইজ 32 থেকে 40।
450 টাকার মধ্যে খুবই সুন্দর এই ব্লাউজগুলো পেয়ে যাবেন।
ওভার সাইজ নিলে 550 টাকা, ওভার সাইজ নিলে 550 টাকা, 42, 44, 46 ওভার সাইজ দেওয়া যাবে।
দেখেন,
এরপর দেখেন যেটা কালো কালার, ব্ল্যাক,
ও এটাও খুবই সুন্দর। দেখেন, এটা হলো ব্ল্যাকের মধ্যে। ব্ল্যাক কালারটা কিন্তু খুবই পছন্দের সবারই দেখা যায়।
সবার একটা পছন্দের ফেভারিট কালার ব্ল্যাক।
ব্ল্যাক কালারটা অনেক শাড়ির সাথে পরা যায়।
দেখেন এটা সাইজ রেগুলার 32 থেকে 40, প্রাইস রাখছি 450। যদি ওভার সাইজ কোনো আপল লাগে সেক্ষেত্রে দেওয়া যাবে।
450 টাকা। ওভার সাইজও কিন্তু দেওয়া যাবে, সেক্ষেত্রে 550 টাকা পড়বে।
ওভার সাইজের প্রাইস 100 টাকা বাড়বে, সেক্ষেত্রে 550 টাকা হবে অনলি।
সারা বাংলাদেশে কিন্তু ওনারা হোম ডেলিভারি দিয়ে থাকে।
আর কেউ যদি পাইকারি নেন সেক্ষেত্রে দেওয়া যাবে, পাইকারি নিলে একটু প্রাইস কম, আমরা পাইকারিও দিয়ে থাকি,
ও এখানে কিন্তু পাইকারিও দেওয়া হয়, আপনারা চাইলে সরাসরি শপ থেকে এসে নিতে পারবেন।
পাইকারিও নিতে পারবেন।
এই যে
আবার অনলাইনেও পাইকারি বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে নিতে পারবেন। এরপর দেখেন এটা সবুজ কালার, এই যে সবুজ কালার, সবুজ, এই যে দেখেন ব্যাক সাইড,
এটাও খুবই সুন্দর, এটা হলো গ্রিন কালারের মধ্যে।
এটা হলো ব্যাক সাইড, এটা হলো সামনের সাইড।
এটা সামনের সাইড, রেগুলার সাইজ 32 থেকে 40, প্রাইস 450, ওভার সাইজ 42, 44, 46, 550 টাকা।
42, 44, 46, 550 টাকা।
এরপরে যে কালারটা দেখাবো এটা হচ্ছে পেঁয়াজ কালার,
পেঁয়াজ কালার, এটাও খুবই সুন্দর। হ্যাঁ, ওই সাইডে একটু নিয়ে, হ্যাঁ এইভাবে দেখান তাহলে আপনার হাতার উপর রাখেন, হাতের উপর, হ্যাঁ এইভাবে দেখালে তারপরে যে সবাই একটু আপনারা ভালো করে দেখেন ব্লাউজটা, কাজটা একদম কাছ থেকে দেখিয়ে দিচ্ছি।
এটা পেঁয়াজ কালার। দেখেন এটা সামনের সাইড,
যে দেখেন এটা হলো সামনের সাইড,
এটা হচ্ছে ব্যাক সাইড,
ওকে, এটা হলো ব্যাক সাইড।
ব্যাক সাইড।
এই যে দেখেন
এগুলো সাইজ 32 থেকে 40 পর্যন্ত রেগুলার সাইজ 450 টাকা।
40 পর্যন্ত অ্যাভেলেবেল পাবেন আপনারা 450 টাকার মধ্যে।
ওভার সাইজ যদি নেন 100 টাকা যোগ হবে, 42, 44, 46 পর্যন্ত দেওয়া যাবে। এরপর দেখেন এই যে সবার পছন্দের খুবই একটা সুন্দর কালার গোল্ডেন, গোল্ডেন কালার, 32 থেকে 40 পর্যন্ত 450, 450।
যেটা হলো গোল্ডেন কালার, 40 পর্যন্ত এগুলো নিতে পারবেন।
আর যদি ওভার সাইজ নেন,
আবার এখন অন্য কালারগুলো দেখিয়ে দিচ্ছি। এটা হলো গোল্ডেন কালার, আমি কালারগুলো তাড়াতাড়ি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি।
এটা হচ্ছে রেড কালার,
যে এটা হলো রেড কালার,
এটা হচ্ছে রেড কালার, এটা সাইজ 32 থেকে 40 পর্যন্ত 450। দেখেন রেড কালার খুবই সুন্দর।
450। ওকে, রেড কালার, যাদের যাদের পছন্দ আপনার কালারটা স্ক্রিনশট দিয়ে ওনাদেরকে ইনবক্সে হোয়াটসঅ্যাপে বা ইমো নাম্বারে ফোন করবেন।
এটা হচ্ছে ব্যাক সাইড, এটা হলো সামনের সাইড। এটা আরো সাইজ দেওয়া যাবে 32 থেকে 40 পর্যন্ত অ্যাভেলেবেল। আর যদি ওভার সাইজ লাগে সেক্ষেত্রে দেওয়া যাবে 42, 44, 46, সেক্ষেত্রে প্রাইস বেশি পড়বে।
ওকে ওকে, এখন আমি আরো একটা কালার দেখিয়ে দিচ্ছি, সাদা।
ওভার সাইজ 550, রেগুলার সাইজ।
এই যে এটা হলো সাদা, যে এটা হলো সাদা কালার হোয়াইটের মধ্যে।
হ্যাঁ, এই যে দেখেন সাদা হোয়াইট কালার,
ওকে, এটা হলো হোয়াইটের মধ্যে, এটারও প্রাইস পড়বে
এটা প্রাইস রেগুলার সাইজ 32 থেকে 40 পর্যন্ত 450।
32 থেকে 40 পর্যন্ত 450 টাকা,
ওভার সাইজ যদি নেন সেক্ষেত্রে 100 টাকা বাড়বে, 42, 44, 46 দেওয়া যাবে, সেক্ষেত্রে 550।
550 টাকা। ওকে, আরও একটা কালার দেখিয়ে দিচ্ছি, সাদাটা দেখিয়ে দিলাম, এখন ইয়েলোটা দেখেন, এটা হলো বাসন্তী কালার,
দেখেন সাদা এবং বাসন্তী কালার, এই যে ফাল্গুনের একটা কালার, বাসন্তী বা হলুদ, এটাও 32 থেকে 40 পর্যন্ত রেগুলার সাইজ 450।
32 থেকে 40 পর্যন্ত।
ওভার সাইজ যদি নেন সেক্ষেত্রে 550।
ওকে, আর ওভারসাইজ হলে 550।
দেখেন এই যে কালারগুলো একসাথে আমি ধরে দেখাই দেই, দেখেন।
খুবই সুন্দর কালার, অনেকগুলো কালার অ্যাভেলেবেল আছে, একদম 10টা কালার মধ্যে আপনারা এগুলো পেয়ে যাবেন। তো এখন রিজনেবল প্রাইসের মধ্যে আরো কিছু ব্লাউজের কালেকশন দেখাবো। হ্যাঁ, এবার কোনটা দেখাবো?
এবার সুতি ব্লাউজ দেখাই কিছু,
ওকে, সুতি যারা এক কালার মধ্যে ব্লাউজ চান তারা কটনের মধ্যে এই ব্লাউজগুলো দেখতে পারেন।
কটন, এগুলা সুপার বয়েল, খুবই ভালো মানের, আমাদের নিজেদের করা। দেখেন আমাদের নিজেদের করা এই ব্লাউজগুলো 3 কোয়ার্টার হাতা, এবং আমরা এই জায়গা বাটনির পরিবর্তে আমরা হুক ইউজ করছি, হুক ইউজ করছি, খুবই সুন্দর এবং কালার রং গ্যারান্টি, কালার উঠবে না এবং খুবই সফট, ওয়াশ করলে এগুলো আরও সফট হবে।
ওকে, হুক ইউজ করে দেওয়া হয়েছে। ওকে,
এগুলো হলো প্লেন সুতি, যারা প্লেন সুতি ব্লাউজ খোঁজেন তারা আমাদের কাছে প্লেন সুতি নিতে হবে।
3 কোয়ার্টার হাতা,
এগুলো 3 কোয়ার্টার হাতা, এগুলো আপনার 32 থেকে 40 পর্যন্ত দেওয়া যাবে, ওভার সাইজও আছে, ওভার সাইজও দেওয়া যাবে 42, 44, 46 পর্যন্ত।
40 পর্যন্ত ওভার সাইজ দেওয়া যাবে। ওকে, ওকে ওকে, একটু কালারগুলো শুধু দেখে না।
ঠিক আছে। এই দেখেন ব্ল্যাক কালার,
এগুলোর প্রাইস কত পড়বে?
এগুলো প্রাইস কমে দিব 150 টাকা, অনলি 150 টাকা
অনলি 150 টাকার মধ্যে আপনার এই রেডিমেড সুতির ব্লাউজগুলো পেয়ে যান।
ব্লাউজ পাবেন।
আমি এখন শুধু কালারগুলো দেখিয়ে দিব।
বেড়া কাটিং, আমরা কিন্তু বেড়া কাটিং করছি, রেগুলার কাটিং দেই নাই, বেড়া কাটিং দিছি।
ওকে
এবং এই জায়গায় আমরা হুক ইউজ করছি।
ওকে, এইটা হলো হলুদ কালার মধ্যে। এখন শুধু কালারগুলো দেখিয়ে দিব, কালারগুলো একটু তাড়াতাড়ি শুধু দেখিয়ে দেন।
এটা হলো হলুদ কালার। হ্যাঁ, আচ্ছা ভিডিও লং হয়ে যাচ্ছে, কালারগুলো আমি দেখা যাচ্ছে।
এটা হলো ক্রিম কালারের মধ্যে, এই যে এটা হলো ক্রিম কালার মধ্যে, যার যেটা পছন্দ।
এটা হচ্ছে ক্রিম কালার, ক্রিম কালার
হাতা হলো 3/4, প্রাইস পড়বে অনলি 150 টাকা।
150 টাকা হলো আপনার রেগুলার সাইজ 32 থেকে 40 পর্যন্ত।
ওকে, রেগুলার সাইজ 32 থেকে 40 পর্যন্ত।
আর যদি ওভার সাইজ নেন 200 টাকা পড়বে, ওভার সাইজ 42 40 দেওয়া যাবে।
ওকে, ওভার সাইজও দেওয়া যাবে, ওভার সাইজ প্রাইসটা একটু বেশি হবে।
এই যে নেভি ব্লু,
এটা হলো নেভি ব্লু। ওকে, এটা হলো গোলাপি কালার,
এটা হচ্ছে গোলাপি বা গোলাপি, গোলাপি, এরপরে পেঁয়াজ কালার,
এরপরে হলো পেঁয়াজ কালার।
এরপর পেঁয়াজ কালার। দেখেন
ওকে, এরকম হিউজ অনেক কালেকশন আছে ভাই।
অনেক কালার আছে।
আবার ওইটা দেখান,
এই দেখেন আরো কালার আছে, আমি কালারগুলো একটু দেখাই।
যে বাসন্তী কালার, তারপর এটা হচ্ছে খয়েরি কালার, এটা হলো মেজেন্টা কালার,
বাসন্তী কালার, খয়েরি কালার, তারপরে ম্যাজেন্ডা কালার, সবুজ কালার, তার মাস্টার কালার, কাঁচা হলুদ কালার, বটল গ্রিন বা সবুজ।
আর এটা হলো মাস্টার কালার, আর এটা হচ্ছে কাঁচা হলুদ, আর এটা হচ্ছে গ্রিন কালার, বটল গ্রিন। তো এখন তাঁতের মধ্যে আরো কিছু কালেকশন দেখিয়ে দিব,
কালারের অভাব নাই, দেখছেন আমাদের কাছে অনেক কালার সুতির। এগুলো রেগুলার সাইজ 150 টাকা, ওভার সাইজ নিলে 200 টাকা, সারা বাংলাদেশে হোম ডেলিভারি।
200 টাকা। ওকে, এখন আমি আরো কিছু
এরপর কিছু ফ্লোয়ার হাতা বা প্রজাপতি ভেলভেটের ভিতর এই বাটারফ্লাই কাপড়ের, এই যে দেখেন যে ব্লাউজগুলা, বের করেন, এই যে এই ব্লাউজগুলো দেখেন।
এইটা থেকে 3-4টা, ওখান থেকে 3-4টা দেখে দেন তাহলে হবে।
আচ্ছা,
ওকে, এটার মধ্যে খুবই সুন্দর কালেকশন পাবেন, প্রজাপতি বাটারফ্লাই হাতার মধ্যে।
এই যে প্রজাপতি, প্রজাপতি হাতা বা ফ্লাওয়ার হাতা বা বাটারফ্লাই হাতা, যে যার নামে চেনেন।
এগুলা কিন্তু সাইজ সবারই অ্যাভেলেবেল হবে, ফ্রি সাইজ এগুলো
এগুলো ফ্রি সাইজ, এগুলো আপনার 32 থেকে 36 38 পর্যন্ত পড়তে পারবে। এর উপরে গেলে এগুলো টাইট হয়ে যাবে।
পর্যন্ত পড়তে পারবে, টাইট হয়ে যাবে। ওকে, আর হাতাগুলো কিন্তু খুবই সুন্দর,
হ্যাঁ, 38 পর্যন্ত অ্যাভেলেবেল। হ্যাঁ, এগুলো খুবই সুন্দর হাতাগুলো, এই যে পরলে ফুলে থাকে।
যে বাটারফ্লাই হাতা দেখেন, খুবই সুন্দর হাতা।
হ্যাঁ, দেখেন এটা নেভি ব্লু কালার, এগুলোর অনেক কালার আছে, প্রায় 10-12টা কালার আছে।
ওকে,
এই যে এরপরে সাদা দেখেন, এটা হোয়াইট,
10-12টা কালার আছে। ওকে, আর এটা হলো হোয়াইট কালার, রেড কালার এটা।
এরপরে দেখেন রেড কালার। এই ব্লাউজগুলো খুবই সুন্দর, দেখেন এই যে ভেলভেটের, এটা রেড কালার, হাতাগুলো হলো ফ্লোর হাতা, আর এগুলো স্টিচ 32 থেকে বা 28 থেকে এগুলো 38 বডি 36 বডি পর্যন্ত পরতে পারবে।
ওকে, 32 থেকে 8 ফ্রি সাইজ সবাই কিন্তু পরতে পারবে নিয়ে।
হ্যাঁ, এরপর দেখেন এই যে মেরুন কালার, মেরুন দেখছেন মেরুন।
এটা হলে মেরুন কালারের মধ্যে, এটাও খুবই সুন্দর,
এরপর দেখেন এই যে গোলাপি কালার, এগুলোর প্রাইস অফার প্রাইস 200 টাকা, অনলি 200 টাকা।
পিঙ্ক কালারের মধ্যে। ভাই, এগুলোর প্রাইস কত করে পড়বে? অনলি 200 টাকার মধ্যে আপনারা এই সুন্দর ব্লাউজগুলো পেয়ে যাবেন।
এগুলো কিন্তু আরো মার্কেটে বেশি বিক্রি করে খুচরা, অনলি 200।
মার্কেটে কিন্তু এগুলোর প্রাইস আরো অনেক বেশি, অনলি 200 টাকা।
আর কেউ যদি হোলসেল নিতে চায় সেক্ষেত্রেও দেওয়া যাবে, হোলসেলের প্রাইস একটু কমাই দিব।
আপনারা চাইলে হোলসেলও এখান থেকে নিতে পারবেন।
আমরা কিন্তু হোলসেলও করে থাকি, বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে হোলসেলও নিতে পারবেন দোকানের জন্য।
ওকে, আপনারা চাইলে হোলসেলও নিতে পারবেন।
এই যে দেখেন এরপর সবুজ। আর আমরা এগুলো অনলাইনেও বিক্রি করি এবং অফলাইনে আমাদের শোরুমে এসেও নিতে পারবে।
ওকে ভাই, ইয়েলো কালারটা একটু দেখান।
আমাদের শোরুমের লোকেশন আছে ঢাকা নিউ মার্কেট, নূর ম্যানশন মার্কেটের দ্বিতীয় তলা, সোনিয়া ফ্যাশন হাউস 3/1।
দ্বিতীয় তলা সোনিয়া ফ্যাশন, আমি অ্যাড্রেসটা দিয়ে দিব। ওকে, এই যে
আর চাইলে আমার ফোন নম্বরে যোগাযোগ করলে আমি ফোন নম্বরে তাকে ডিটেলস বলে দিব, অ্যাড্রেস, যদি তার আসতে অসুবিধা হয়।
এটা হলো চকলেট কালার টাইপের, আর এটা হলো ইয়েলোর মধ্যে, এটা খুবই বাসন্তী বা ইয়েলো।
এই যে বাসন্তী কালার, এটা বা ইয়েলো, এই যে দেখেন ফাল্গুনের কালার, এটাও নিতে পারেন। শাড়ির সাথে এগুলো পরলে খুবই সুন্দর লাগবে।
অনলি
এরপর দেখেন অনলি 200 টাকা।
প্রাইস পড়বে অনলি 200 না?
এই যে রয়্যাল ব্লু, এগুলোর কাপড়ের দাম আরো অনেক বেড়ে গেছে এখন ভেলভেটের, তারপরেও আমরা 200-তে দিচ্ছি।
অনলি 200 টাকার মধ্যে। আর এটা হলো রয়্যাল ব্লু, ডিসকাউন্ট প্রাইসে আপনারা পেয়ে যাবেন।
হ্যাঁ, এই যে রয়্যাল ব্লু। এরপর দেখেন কফি কালার, যে কোনো শাড়ির সাথে যে কোনো কালার মিল করে ম্যাচিং করে নিতে পারবে।
ওকে ওকে, আর এটা হলো গোল্ডেন কালার।
এটা হচ্ছে কফি কালার। এই যে হলো গোল্ডেন কালার, দেখেন এই যে গোল্ডেন কালার।
ওকে, আমি এখন ওনাদের অ্যাড্রেস এবং ফোন নাম্বারটা দেখিয়ে দিচ্ছি ভাই, অ্যাড্রেস আর ফোন নাম্বারটা দেখিয়ে দেন।
অ্যাড্রেস আর ফোন নাম্বারটা আমি দেখিয়ে দিচ্ছি, সেটা হচ্ছে সোনিয়া ফ্যাশন হাউস,
দোকানের নাম হলো সোনিয়া ফ্যাশন। এই যে দোকানের নাম হলো সোনিয়া ফ্যাশন হাউস। এখানে ওনাদের হোয়াটসঅ্যাপ এবং ইমো নাম্বারটা দেওয়া আছে।
এটা হলো নূর ম্যানশন মার্কেটের দ্বিতীয় তলা, দ্বিতীয় তলা।
নূর ম্যানশন মার্কেটের দ্বিতীয় তলা। এই যে অ্যাড্রেস এবং ফোন নাম্বারটা আপনার চাইলে স্ক্রিনশট দিয়ে নিতে পারবেন এবং আমি ডেসক্রিপশনে ওনাদের অ্যাড্রেস এবং ফোন নাম্বারটা দিয়ে দেবো।
দোকানের হোল্ডিং নাম্বার 3/1, Sonia fashion house, new market, Dhaka.
আপনার চাইলে হোলসেলও সারা বাংলাদেশ থেকে নিতে পারবেন।
আমাদের কাছে সব ধরনের আন্ডারগার্মেন্টস আইটেম, তারা ব্লাউজ, ক্রপ টপ সবকিছু পাবে, পেটিকোট, তারা বেড়া, পেন্টি, এভরিথিং সবকিছু পাবে, দেশি ব্লাউজ, ইন্ডিয়ান ব্লাউজ, ওই যে বেলভেট দেখেন সুন্দর সুন্দর সব।
সব ধরনের ব্লাউজই কিন্তু আপনারা এখানে পেয়ে যাবেন। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, আর বেশি বেশি চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, বেশি বেশি ভিডিওগুলো শেয়ার করবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।